আরো একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে আলোর প্রতিফলনের সূত্র। আলোর প্রতিফলনের সূত্র, ঠিক আছে? এটা খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস, একদম পরীক্ষায় এইটাই আসে। ওকে, এখন বিষয় হচ্ছে যে আলোর প্রতিফলনের সূত্র। এখন আলোর প্রতিফলনের সূত্র কি? আমি তোমাকে এতক্ষণ আলোর আপতিত রশ্মি পড়াইছি, প্রতিফলিত রশ্মি পড়াইছি, অভিলম্ব পড়াইছি। একটু চিন্তা করো যে তুমি আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব, এই তিনটা জিনিস তোমার মাথায় আছে কিনা আমি একটু রিকল করাই। ওই যে আমি একটা ছবি আঁকাইছিলাম এরকম, তারপর দেখাইছিলাম আপতিত রশ্মি, দেখাইছিলাম প্রতিফলিত রশ্মি, দেখাইছিলাম অভিলম্ব, মনে পড়ছে? ডান। তো আলোর প্রতিফলনের যে সূত্র, সেই সূত্রের প্রথম সূত্রটা হচ্ছে এই তিনটা জিনিস। কোন তিনটা জিনিস? আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। আচ্ছা, এবার একটা কথা, আমি যে অভিলম্ব আঁকাইছি, এই অভিলম্বটা কোন বিন্দুতে আঁকাইছি? এই বিন্দুর নাম কি দিছিলাম মনে আছে কি? এই বিন্দুর নাম দিছিলাম আপতন বিন্দু। কি নাম দিছিলাম? আপতন বিন্দু। তাইলে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, কয়টা জিনিস পাইলাম বলো তো? তিনটা। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এই তিনটা জিনিস একই সমতলে থাকে। মেন পয়েন্টটা তাইলে কি? মেন পয়েন্টটা হচ্ছে একই সমতলে থাকে। তাহলে আমরা কি বুঝলাম যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, মেন ফ্যাক্টরটা কোন জায়গায়? একই সমতলে থাকে। একই সমতলে থাকে বলতে কি বোঝাইছে? এক পাশে থাকে। দেখো এইটা কি বলছিলাম যে দুই মাধ্যমের বিভেদ তল, মানে এই পাশে বলছিলাম বায়ু, এই পাশে বলছিলাম কাচ। এই পাশে কি আসছে? আসে নাই তো। তার মানে কি ওই একই পাশে আছে, একই সমতলে আছে। এই জন্যই বলছে যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। ক্লিয়ার? ওকে, ওইটা এক নাম্বার। এরপর দুই নাম্বার সূত্র, দুইটা সূত্র আছে আলোর প্রতিফলনের। তুমি চিন্তা করে দেখো তো আমি আপতন কোণ এবং প্রতিফলন কোণ এই দুটো জিনিস পড়াইছি কিনা? পড়াইছি। কিরকম বলছিলাম, এই যে আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় আপতন কোণ, যেটাকে প্রকাশ করা হয় আই দ্বারা। এবং প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে সেটাকে বলা হয় প্রতিফলন কোণ, যাকে প্রকাশ করা হয় কি দ্বারা? আর দ্বারা। দ্বিতীয় সূত্রটা হচ্ছে আই সমান সমান আর।
তার মানে কি? আই মানে আপতন কোণ, আর মানে প্রতিফলন কোণ। আই সমান সমান আর মানে কি কি হবে এটা? যে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা সমান হয়। তুমি আবার পরীক্ষার হলে আই সমান সমান আর লিখে দিও না 2 নম্বর সূত্রে, ভাষা লিখো, ঠিক আছে? তাহলে আমরা দুইটা সূত্র পাইলাম, আলোর প্রতিফলনের দুইটা সূত্র আসবেই পরীক্ষায় এবং হুবহু লিখতে হবে। প্রথম সূত্র, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। ওকে, দ্বিতীয়ত আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা কেমন হবে? সমান হবে। ক্লিয়ার? এই দুইটা হচ্ছে আলোর প্রতিফলনের সূত্র। তো এখন কথা হচ্ছে যে আশা করি তোমাদের সবারই ক্লাস ভালো লাগছে। আর তোমাদের জন্য এই ক্লাসগুলো অ্যারেঞ্জ করতেছে Edu Poribar এত কম টাকায়, ঠিক আছে, এত সুন্দর সার্ভিস। এখানে যারা ক্লাস নিচ্ছে তারা সবাই কতটুকু কোয়ালিফাইড বা অ্যাকচুয়ালি টিচিং প্রফেশনের সাথে জড়িত, এটা হচ্ছে তোমাদের সবথেকে প্লাস পয়েন্ট। মানে আমি এটা বলবো না তোমরা যথেষ্ট ম্যাচিউরড, ঠিক আছে, তো এইটা বলি যে এরা সবাই টিচিং প্রফেশনের সাথেই জড়িত। তো এই জন্য আশা করি ক্লাসগুলো তোমাদের খুব ভালোই লাগে। তো যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলদেরকে রেফার করবা যেন ভর্তি হয় এত কম টাকা দিয়ে, ঠিক না? আর এখন একটা অফার চলতেছে যে আগামী 8 মাস, তার মানে ধরো যে May, June, July, August, September, October, November, December, 8 মাস তুমি যদি প্রতি মাসে 500 টাকা করে পে করো তাহলে তোমাকে 5 8টা 40, মানে 4000 টাকা পে করতে হচ্ছে, ঠিক? আচ্ছা, কিন্তু যদি কেউ এককালীন পরিশোধ করে, মানে একবারে টাকা দিয়ে দিবে, তাহলে সেক্ষেত্রে তাকে অনলি 2500 টাকা পে করতে হবে, 2500। অর্থাৎ তুমি যদি এই মাসে 2500 টাকা পে করো তাহলে একদম সারা বছর, এই পুরা বছরে তোমাকে আর কোনো রকম একটা টাকাও পে করতে হবে না। তুমি 2500 টাকা পে করবা, তোমাকে এক বছরের জন্য অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে, সারা বছর যত পড়াশোনা হবে সব করতে পারবা তুমি। তার মানে সেভ হচ্ছে কয় টাকা? প্রায় 1500 টাকা তোমার সেভই হচ্ছে, মানে তুমি পে করতেছো 2500 টাকা, সেভই হচ্ছে 1500 টাকা, ঠিক আছে? তো আশা করব তোমরা সবাই যারা আগ্রহী আছো তারা এই অফারটা নেবা। তোমাদের মেইন গ্রুপগুলোতে জিজ্ঞাসা করতে পারো, তারা তোমাদেরকে বাকি ডিটেলস গুলো বলে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো সবাই ভালো থাকো।